নিম্নচাপের জেরে বৃষ্টি হয়েই চলেছে, জল ছেড়েছে ডিভিসি। এরই মধ্যে দ্বারকেশ্বর নদীর জলস্তর বাড়ায় আতঙ্কিত নদী কবলিত এলাকার মানুষজন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ও মাধবডিহি থানার বিস্তীর্ণ এলাকা দিয়ে বয়ে গেছে এই নদী। বিগত বছরের জল বাড়ার ফলে জলমগ্ন হয়ে ক্ষতিগ্রস্তের মুখে পড়েছিল একলক্ষী, ভাসাপুর বাজার, রাউতারা সহ বিস্তীর্ণ এলাকা। এই এলাকাগুলি এমনি বন্যা কবলিত এলাকা, তার ওপর নিম্নচাপের বৃষ্টি বিগত দুদিন ধরে দ্বারকেশ্বর নদের জলস্তর ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে কানায় কানায় বইছে নদীর জল। জল এখনও বাড়বে বলে খবর। রাত্রেবেলা কি হবে সেটা ভেবেই যেন কুলকিনারা পাচ্ছেন না এলাকার মানুষজন। রাতের মধ্যে যদি জল বৃদ্ধি পায় তাতে আতঙ্ক আরও বাড়বে বলে মনে করছেন। নদীর জল উপচে রীতিমতো বন্যা পরিস্থিতি হওয়ার জোগাড় হলেও এখনও পর্যন্ত বাঁকুড়া কিংবা পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো মাইকিং করে সতর্কতার বার্তা দেওয়া হয়নি বলে অভিযোগ। তাই এই মুহূর্তে সাবধানে থাকা ছাড়া আর কোনো উপায় রয়েছে বলে জানা নেই দ্বারকেশ্বর নদী সংলগ্ন এলাকার সাধারণ মানুষের। তবে অনেকেই বলছেন এখনও পর্যন্ত খুব ভয়ের কিছু নেই। রায়না থেকে তথাগত সরকারের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
দ্বারকেশ্বর নদীর যে জল বাড়ছে, জল বাড়ার ফলে কতটা আতঙ্কিত এখানকার মানুষ?
আতঙ্কিত এখন তো বাড়ছে, তারপর এখন আতঙ্কিত হয়ে তো সবাই আছে। আতঙ্কিত তো না, আতঙ্ক না হলে তো কি করে কি হবে? আতঙ্কিত আছে। এখন রাত্রে কি হবে বলা যাচ্ছে না, রাত্রে বাড়তেও পারে আরো এরপরেও।
কারণ এই এলাকাগুলো তো বন্যা কবলিত এলাকা। প্রায় সময় মানে শুধু দ্বারকেশ্বর বলে না, মানে দ্বারকেশ্বরের মানে রাউতারা একলক্ষী বলে না, এদিকে আপনার ভাসাপুর, পুনে, দিঘির পাড়, বিভিন্ন এলাকা তো আছে।
দিঘির পাড়, হ্যাঁ, সবাই আতঙ্কিত আছে। আর রাতে যদি জল বাড়ে আরো আতঙ্কিত হয়ে যাবে, সব সাবধান থাকবে রাতের মধ্যে।
জলটা তো কানায় কানায়।
হ্যাঁ, জল কানায় কানায়, জল আরো বাড়ার লাইন আছে, সেরকমই খবর দিচ্ছে যে আরো বাড়বে জল।
এরকম একটা খবর আছে। এখন কিন্তু প্রশাসনিক ভাবে দুই জেলার মানুষ কেউ কি এখন পর্যন্ত মাইকিং করেছে বা কোনো?
না, মাইকিং কিছু করেনি সেরকম ভাবে, কই মাইকিং কিছু করেনি, আমরা সেরকম ভাবে দেখিনি, মাইকিং করার মতো কই দেখিনি আমরা।
তবে আতঙ্কিত আছে বলছি।
আতঙ্কিত আছে।
আপনার নাম?
আমার নাম রজত সাহা।
কোথায় বাড়ি?
আমার বাড়ি পূর্ণ সাহাপাড়া।
No tax, no licence, no petrol, no registration, no pollution. Switch on করুন আর নিশ্চিন্তে চলুন। একবার চার্জ করুন আর চলুন 80 কিলোমিটার। ভাবছেন কোন গাড়িতে? পুষ্পশ্রী ইলেকট্রনিক্স নিয়ে এলো ব্যাটারি চালিত রয়টো ইলেকট্রনিক্স বাইক। এখন আপনাদের শহরে ব্যাটারি চালিত টু হুইলার গাড়ি রয়টো ইলেকট্রনিক্স বাইক। গাড়ির গুণগত মান এবং মাইলেজ নিজের চোখেই দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন মডেলের বাইক, প্রতি সিঙ্গেল চার্জে 80 কিলোমিটার মাইলেজ। এই সমস্ত সুবিধা পেতে আজই আসুন পুষ্পশ্রী ইলেকট্রনিক্সে, যার ঠিকানা পুষ্পশ্রী ইলেকট্রনিক্স, আরামবাগ, গড়বাড়ি, হুগলি। আমাদের যোগাযোগ নম্বর 9733729294। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9734302402।